আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা লাল ফুল যদি আপনি স্বপ্নে দেখেন, লাল কিন্তু অনেক ধরনের ফুল আছে, গোলাপ আছে, আরও অনেক ধরনের ফুল আছে। তো লাল ফুল যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে আপনারা জেনে যাবেন। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যে ভিডিওগুলো ভালো লাগে অন্যদের কাছে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাল ফুল দেখা বিবাহ করা, কিন্তু দিন ক্ষতিগ্রস্ত হবে। লাল ফুল যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে বিবাহ করবেন এমনটা বোঝা যায়, কিন্তু আপনার দিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। লাল ফুল নিতে বা কেউ তাকে দান করতে দেখা, বিবাহ করবে, খুশি হবে। কাউকে লাল ফুল দিতে দেখা ওই ব্যক্তিকে খুশি করবে। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৌসুমি লাল ফুল দেখা সর্দারি লাভের লক্ষণ, অর্থাৎ নেতা হওয়ার লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন, লাল ফুল সুন্দরী, রূপবতী, সুশ্রী, ধনাঢ্য স্ত্রী। কোনো স্থানে লাল ফুল লাগাতে দেখা কোনো ব্যবসায়ী বন্ধুর সাথে সাক্ষাৎ হবে। কোনো স্থানে লাল ফুল উপড়ে ফেলতে দেখা কোনো বন্ধুর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লাল ফুল দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।